হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, একটা নতুন টিপস। তো তোমাদের খুবই কাজে লাগবে, কারণ আমার খুব কাজে লেগেছে, তাই আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। টিপসটা হচ্ছে কি করে মানে উনানে রান্না করে করলেও কালি লাগবে না, এটাই হচ্ছে আসল টিপস। তো আমরা সবার বাড়িতেই উনান আছে, প্রায় বাড়িতেই উনুন দেখা যায়। তো আমরা কালির ভয়ে, কালি হওয়ার ভয়ে আমরা কেউ উনানে রান্না করতে চাই না। তো তার জন্যই এই টিপসটা আমি করে দেখাচ্ছি। তো প্রথমে এই হাঁড়িটাকে নিয়ে নেবে। তো হাঁড়ির পেছনে যে কোনো তেল ভালোভাবে লাগিয়ে লাগিয়ে নিতে হবে, এদিক ওদিক করে, কোথাও যেন মিসিং না হয়। মিসিং হলে কিন্তু সেখানেই কালির ছাপ পড়ে যাবে, তো সো আবার কালি হয়ে যাবে। তো তার জন্যই ভালোভাবে এইভাবে মাখিয়ে নিতে হবে। এতে কোনো ভয় নেই, কোনো মানে কোনো অসুবিধা হবে না, হ্যাঁ, কোনো প্রবলেমই হবে না। খুব সুবিধাজনক একটা উপায়। তোমরা অতি অবশ্যই একবার হলেও চেষ্টা করো। আর যে একবার চেষ্টা করবে তার তো সে তার প্রেমেই পড়ে যাবে। মানে এর থেকে ভালো উপায় আর আছে বলে আমার তো মনে হয় না। তো তারপরে একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি হাঁড়ির মাপে। আমার প্লাস্টিকটা একটু বড় হয়ে গেছে, তোমরা চাইলে হাঁড়ির মাপেই নিতে পারো, কিন্তু ছোট নিও না, তাহলে হাঁড়িটা ঢুকবে না। তো ভালো করে এইভাবে মুড়িয়ে মুড়িয়ে, বড় হয়ে গেছে যেহেতু আমি মুড়িয়ে মুড়িয়ে গুটিয়ে দিচ্ছি। আর ভালো করে তোমা প্লাস্টিকটা হাওয়া পাস করে কিন্তু ভালো করে চেপে চেপে আটকে দিতে হবে, বসিয়ে দিতে হবে হাঁড়ির সাথে, যাতে হাওয়াটা পাস হয়ে যায়। যত চিপকে যত হাঁড়ির সাথে বসে থাকবে ততই ভালো হবে। তো এইভাবে আমি হাঁড়িটাকে রেডি করে নেব। তারপরে হাঁড়িতে তো জল দিতেই হবে, নাহলে শুধু হাঁড়ি তো আর বসাবো না। তো হাঁড়ির মধ্যে এবার আমি জল দিয়ে নেব। তো এখানে আমার মোটামুটি হাঁড়িটা রেডি হয়ে গেছে। তো তারপরেই আমি রেডি করিয়ে নিয়ে চলে যাব। যারা বিশেষ করে ঘরোয়া বউ বা হাউস ওয়াইফ, তাদের জন্য খুব ভালো একটা টিপস। যাদের হাতে খুব কম সময় তাদের জন্য তো আরও টিপস, মানে আরোই সু ব্যবহারযোগ্য। তো আমি রেডি করে নিয়েছি, ওদিকে আমার উনুন জ্বলে গেছে। তো আমি উনুনের মধ্যে এবার হাঁড়িটাকে বসিয়ে দেবো। দেখো উনুনটা কিন্তু জ্বলছে, কিছুই হবে না, হ্যাঁ, পুড়েও যাবে না, ছিঁড়েও যাবে না বা জড়িয়েও যাবে না, কোনো ভয় নেই, নিশ্চিন্তে উনুনের উপরে বসাতে পারো। তো উনুনটা কিন্তু আমার ভালোই জোরে জ্বলছে, এতে কোনো অসুবিধা হবে না। খুবই একটা ভালো টিপস এবং খুবই হেল্পফুল।
আমি তো খুব হ্যাপি এই টিপসটা জানতে পেরে। ফোনে দেখেই করেছি জিনিসটা, কিন্তু ভয় পাচ্ছিলাম, কিন্তু না, জিনিসটা খুবই ভালো। তো দেখো আমার কিন্তু ভাত রান্না হয়ে গেছে। এবার দেখো প্লাস্টিকটা মানে আপনি আপনি কিভাবে ছেড়ে যাচ্ছে, মানে একটু যেমন হাঁড়ি তেমন প্লাস্টিক, গোটা প্লাস্টিকই উঠে আসবে, কোনো ছেঁড়া মানে সেইভাবে কিচ্ছুই হবে না। দেখো বন্ধুরা, কত ভালো একটা টিপস, তোমরা চাইলে অতি অবশ্যই করতে পারো। আর এটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা, প্লিজ একটা লাইক করে দিও। টাটা।